দেখতে পাচ্ছেন একেবারেই কলকাতার বিখ্যাত যে ইডেন গার্ডেন মাঠ, সেখানেই কিন্তু ISF এর মিছিল একেবারেই তার নিচে দিয়ে যাচ্ছে। দেখুন দর্শক, দেখতে পাচ্ছেন একেবারে এখানেই কিন্তু একেবারে IPL সূচনা হয়েছিল এবং একেবারেই কলকাতায় যে একেবারে ইডেন গার্ডেন নামে পরিচিত, সেখানেই কিন্তু ISF এর মিছিল। দেখুন দর্শক, আছেন নওশাদ সিদ্দিকী। সামনে আছেন নেতৃত্বরা, ভাইজান দাঁড়িয়ে আছে ওখানে। দেখতে পাচ্ছেন একেবারেই কলকাতা ইডেন গার্ডেনের একেবারেই 1 নম্বর 3 নম্বর গেট, এখানে লেখা আছে 3 নম্বর গেট। সেখানে কিন্তু বিশ্বজিৎ মাইতি সামনে আছেন এবং একে একে মহিলারা কিন্তু নেতৃত্ব দিয়ে এখানে কিন্তু আসার জন্য পুলিশ অন্য রাস্তা দিয়ে ঘুরিয়ে দিচ্ছিল, সেটা কিন্তু একেবারেই তার সত্ত্বেও এখানে ISF এর নেতৃত্বরা এখান থেকেই নিয়ে যাবে বলে আবদার করে, সেখানেই কিন্তু মিছিল এসেছে। দেখতে পাচ্ছেন একেবারে ইডেন গার্ডেন্স তার নিচে দিয়ে একেবারে ISF এর মিছিল যাচ্ছে। দেখতে পাচ্ছেন সেই ছবি। হ্যাঁ, চেনেন অবশ্যই প্লেয়ারগুলোকে। দেখতে পাচ্ছেন পুরনো খেলোয়াড় সৌরভ গাঙ্গুলি, তার ছবি একেবারেই। দেখছেন দর্শক ইডেন গার্ডেন্স। দেখুন দর্শক, ইডেন গার্ডেন্সের নিচে দিয়ে ISF এর মিছিল যাচ্ছে।
দিকে দিকে বাঙালিদের উপর জুলুম নির্যাতন বন্ধ করো, দিকে দিকে বাঙালিদের উপর বাংলাদেশ লাগানো বন্ধ করো। ইনকলাব জিন্দাবাদ। বাংলার লক্ষ লক্ষ শ্রমিকদের সমস্ত মানুষ এক হও। কাজ চাই, এ ভিক্ষা নয় অধিকার চাই, এই রাজ্যে কাজ চাই। ভিক্ষা নয় অধিকার চাই, এই রাজ্যে চাকরি চাই। এ ভিক্ষা নয় অধিকার চাই, এই রাজ্যে কাজ চাই। এ ভিক্ষা নয় অধিকার চাই, শ্রমিকদের ন্যায্য মূল্য দিতে চাই। এ বাংলায় কলকারখানা হচ্ছে না কেন? তৃণমূল সরকার জবাব দাও। এ রাজ্যে রাজ্যে বাঙালিদের উপর জুলুম নির্যাতন মানছি না। মানুষের বেলায় ফুটো করি এই তৃণমূল এই মমতা আর না, এই মমতা হায় হায়।
ভিক্ষা মানব না। এ রাজ্যে রাজ্যে বাঙালিদের উপর জুলুম নির্যাতন মানছি না, মানব না। এ বাঙালি শ্রমিকদের উপর জুলুম নির্যাতন বন্ধ করো। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব। এ বাঙালিদের স্বার্থ রক্ষার্থে সমস্ত মানুষ এক হও। এ বাঙালিদের স্বার্থ রক্ষার্থে সমস্ত মানুষ এক হও। দিকে দিকে বাঙালিদের উপর জুলুম নির্যাতন বন্ধ করো। ভিন রাজ্যে বাঙালিদের উপর নির্যাতন করা হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও। রাজ্যে রাজ্যে বাঙালিদের উপর নির্যাতন করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। এ বিভিন্ন রাজ্যে বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি বাংলা লাগানো হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। এই জবাব তুমি দেবে না, এই জবাব তুমি দেবে না। ইনকিলাব জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, ISF সংগ্রাম, এটাকা মানুষের সংগ্রাম, মেহনতি মানুষের সংগ্রাম, ছাত্র যুবদের সংগ্রাম, মহিলাদের নিরাপত্তার স্বার্থে ISF সংগ্রাম, মহিলাদের নিরাপত্তার স্বার্থে ISF সংগ্রাম, এ বাংলা জুড়ে নওশাদ সিদ্দিকীর সংগ্রাম, এ বাংলা জুড়ে নওশাদ সিদ্দিকীর সংগ্রাম। ইনকিলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। খেলায় মালাই ভুড়ি ভুড়ি শ্রমিকদের বেলায় ফুটো করি এই তৃণমূল আর না। খেলায় মেলায় ভুড়ি ভুড়ি শ্রমিকদের বেলায় ফুটো করি এই তৃণমূল আর না। খেলায় মেলায় কোটি কোটি ভাইপো হচ্ছে পুঁজিপতি, শ্রমিকদের বেলায় পড়ি যাই এই মমতা আর না। এই মমতা হাই হাই, এই তৃণমূল হাই হাই। এ ভিক্ষা নাই অধিকার চাই, আমাদের রাজ্যে কাজ চাই। এ ভিক্ষা নাই অধিকার চাই, আমাদের রাজ্যে কাজ চাই। এ ভিক্ষা নাই অধিকার চাই, এই রাজ্যে নিরাপত্তা চাই। এ ভিক্ষা নাই অধিকার চাই, এই রাজ্যে চাকরি চাই। এ ভিক্ষা নাই অধিকার চাই, শ্রমিকদের মূল্য চাই। বাংলায় কলকারখানা হচ্ছে না কেন? তৃণমূল সরকার জবাব দাও। বাংলায় শিল্প কলকারখানা হচ্ছে না কেন? তৃণমূল সরকার জবাব দাও। এ রাজ্যে রাজ্যে বাংলা মানুষের উপর জুলুম নির্যাতন বন্ধ করো। এ ভিন রাজ্যে বাংলাদেশের উপর জুলুম নির্যাতন মানছি না, মানব না। এ বাঙালিদের স্বার্থে সমস্ত মানুষ এক হও। এ গণতন্ত্র রক্ষার্থে সমস্ত মানুষ এক হও। এ বাঙালিদের শ্রমিকদের উপর অত্যাচার নিপীড়ন মানছি না, মানব না। এক মেলায় মেলায় ভুরি ভুরি শ্রমিকদের বেলায় ফুটো করি এই তৃণমূল আর না।
খেলায় মেলায় কোটি কোটি ভাইপো হচ্ছে পুঁজিপতি, বাংলা শ্রমিক পরিযায়ী এই মমতা আর না। খেলায় মেলায় কোটি কোটি বাংলা পরিযায়ীরা শ্রমিকরা পরিযায়ী ভাইপো হচ্ছে পুঁজিপতি, এই মমতা আর না। ভিক্ষা নয় অধিকার চাই, এই রাজ্যে কাজ চাই। ভিক্ষা নয় অধিকার চাই, এই রাজ্যে চাকরি চাই। ভিক্ষা নয় অধিকার চাই, নিরাপত্তা চাই, নিরাপত্তা চাই। ভিক্ষা নয় অধিকার চাই, শ্রমিকদের ন্যায্য মূল্য চাই। বাংলায় কলকারখানা হচ্ছে না কেন তৃণমূল সরকার জবাব দাও। বাংলায় কলকারখানা হচ্ছে না কেন তৃণমূল সরকার জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ISF সংগ্রাম, এই কলকাতার রাজপথে ISF সংগ্রাম, এই কলকাতার রাজপথে নওশাদ সিদ্দিকীর সংগ্রাম, এই দিকে দিকে নওশাদ সিদ্দিকীর সংগ্রাম, প্রান্ত থেকে প্রান্তরে নওশাদ সিদ্দিকীর সংগ্রাম, ISF সংগ্রাম, মেহনতি মানুষের সংগ্রাম, ইনকলাব জিন্দাবাদ। লক্ষ লক্ষ বাংলার পরিযায়ী শ্রমিকের স্বার্থে সমস্ত মানুষ এক হও, বাংলার গণতন্ত্র প্রিয় সমস্ত মানুষ এক হও। আজকের বাঙালি পরিযায়ী শ্রমিকদের স্বার্থ রক্ষার্থে এই মিছিলে দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ। এই সমাজ পরিবর্তনের লড়াইয়ে সমস্ত মানুষ এক হও। বাঙালিদের উপর জুলুম নির্যাতন বন্ধের দাবিতে সমস্ত মানুষ এক হও। বাঙালিদের উপর বাংলাদেশি তকমা লাগানো বন্ধের দাবিতে সমস্ত মানুষ এক হও। বাঙালিদের উপর অত্যাচার নিপীড়ন করা হচ্ছে কেন উড়িষ্যা সরকার জবাব দাও। বাঙালিদের উপর হেনস্থা করা হচ্ছে কেন গুজরাট সরকার জবাব দাও। বাঙালিদের উপর জুলুম নির্যাতন করা হচ্ছে কেন মহারাষ্ট্র সরকার জবাব দাও। বাঙালিদের উপর জুলুম নির্যাতন করা হচ্ছে কেন হরিয়ানা সরকার জবাব দাও। এই জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। ISF সংগ্রাম, সংগ্রাম।